নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার আজকের রেসিপি হলো ডাল মাখনি। ধাবা স্টাইলে ডাল মাখনি আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। আমরা প্রায় বাড়িতে ডাল মাখনি করে থাকি, কিন্তু ধাবা স্টাইলে যে একটা টেস্টি সেটা কিন্তু সহজেই আসে না। সেটার রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। ডাল মাখনি বানানোর জন্য অনেকেই কিন্তু পাঁচমিশালি ডাল দিয়ে করে, যেটা 5 মিক্স ডাল থাকে তার মধ্যে। তো আসল যেটা দিয়ে ডাল মাখনি করা হয় সেটাই আজকে তোমাদেরকে দেখালাম। যে কোনো তোমরা গ্রসারি শপে কিন্তু পেয়ে যেতে পারো ডাল মাখনির ডাল, যার সাথে এরকম রাজমা অ্যাড থাকে। এইবার ডালটার মধ্যে জল দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু ডালটাকে পরিষ্কার করতে হবে, কেন এর মধ্যে থেকে অনেক কালার ওঠে। এইভাবে ডালটা আমি 2 থেকে 3 বার কিন্তু পরিষ্কার করে নেব। তো তোমরা যখন ডাল মাখনি বাড়িতে তৈরি করবে, ডালগুলো কিন্তু একটু ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেবে। ডাল মাখনি করার আগে ডালটা যদি কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু ডালটা অনেকটা আয় দেবে আর খুব ভালো সিদ্ধ হবে। যেমন এটা আমি রাতের বেলায় রান্না করব, সেই জন্য আমি দুপুরবেলা থেকে ভিজিয়ে রেখেছিলাম। এইবার ডালটা আমি সিদ্ধ করে নেব। সামান্য জল দিয়ে দিলাম ডালটার মধ্যে, নুন দিয়ে। এবার 2 থেকে 3টে সিটি পড়লেই কিন্তু এখানে ডাল সিদ্ধ হয়ে যাবে। ডাল মাখনির জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, সেটা হলো রসুন, আদা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম পেঁয়াজ। এর একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে দেখো ডালটা কিন্তু আমাদের খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়ার মধ্যে সাদা তেল দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা, তার সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে শ্যালো ফ্রাই করে আমি বা গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নেব। যখন দেখব পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে মিনিট 5 ধরে কষিয়ে নেব। ডাল মাখনির জন্য গুঁড়ো মশলা যেগুলো আমি নিয়েছি সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর চিনি। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। তোমরা কিন্তু এখানে টমেটো কুচিও দিতে পারো, আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করলাম। দিয়ে দিলাম গুঁড়ো মশলা। আবারও আমি মশলাটা এইভাবে মিনিট 5 ধরে কিন্তু ভালো করে কষিয়ে নেব। মশলাটা নাড়ার পরে যখন দেখব তেল ছেড়ে আসছে, তখন আমি সিদ্ধ ডালগুলো অ্যাড করে দিলাম মশলার সাথে। এবার ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেবার পর আমি দিয়ে দেবো তড়কা মশলা। তড়কা মশলাটা আমি এই জন্যই অ্যাড করলাম অ্যাজ এ টেস্টের জন্য। আবারও ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এর ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরকে ফেটিয়ে নিয়েই কিন্তু দিতে পারো। এরপরে আমি কিছুটা পরিমাণে বাটার অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব যতক্ষণ না বাটারটা মেল্ট হচ্ছে। দিয়ে দেবো কাসৌরি মেথি। ডাল মাখনির মধ্যে কিন্তু কাসৌরি মেথিটা অবশ্যই অ্যাড করতে পারো। ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা অপশনাল।
এইবার আমি 2 থেকে 3 মিনিট এইটা ফুটিয়ে নিলে একটা গ্রেভি টেক্সচার চলে আসবে, তখনই কিন্তু ডাল আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম বাটার, গ্রেট করে রসুন দিয়ে দিলাম। ভালো করে এটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি ডালের ওপর থেকে দিয়ে দেব। পাঞ্জাবিরা কিন্তু এটাকে বলে থাকে তড়কা লাগানো, যে কোনো ডালের ওপরে কিন্তু ওরা তড়কা লাগায়, সেই কারণেই কিন্তু এত সুন্দর ধাবা স্টাইলে টেস্টিটা হয়। তো এই ছিল আমার আজকের রেসিপি ধাবা স্টাইলে ডাল মাখনি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।